বাজার একজন খাব্বাস সাপুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দিল আসসালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমেদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট করছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান সামনে দাসে না আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবান পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা ফেরুল্লা রুটির দলা বানায় পরে আস্তা ফেরুল্লা খামির বানায় আর পরে আস্তাগের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগের দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাও ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদাম বলতো আবার কিরি এটা আবার কেমন যুবক খালি আস্তা ফেরুল্লা উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি? আসার পর থেকেই তুমি দেখতেছ তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক মালাকা ইয়া شباب যুবক বলে আস্তাগফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল। আমি সব সময় আঠার মতো ইস্তিগফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাআওয় বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল তওয়াবা। আন্তা মুস্তাজাবুদ দাআওয় তুমি মুস্তাজাবুদ দাআওয় রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজা বুদ্ধাওয়া না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মুস্তাজা বুদ্ধাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমরা মুস্তাজা বুদ্ধাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমাদ ইবনে হাম্বালের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকা দোয়া ইয়া সাহেব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় তার নাম নাকি ইমাম হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদে দেখে মরতে পারি আমি যেন ইমাম ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিলেন বলেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা আর সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن حنبل محدث الدهر আমি নিজেই احمد ابن حنبل যুবক চোখের পানি ছেড়ে দেয় احمد ابن حنبل চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সবসময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন দিনবার পড়তেন আস্তাগ ফেরুল্লাহ আস্তাগ ফেরুল্লাহ আস্তাগ ফেরুল্লাহ পড়তে রাজি আছেন ইস্তেকফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেকফার হচ্ছে এটা আস্তাগ ফেরুল্লাহ আস্তাগ ফেরুল্লাহ আরো আছে আস্তাগ ফেরুল্লাহ আল্লাদি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুবি ইলাই বিশ্বনী বলেন এই ইস্তেকফারটা যদি কেউ পড়ে আত তাওয়াল্লি মিন ইয়াউমি যাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনাহ কি গুনাহ কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার তেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম তওবা ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে তোমরা রাজি আছেন তো আবার সাইয়েদেনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি দুআ আর দয়া হুম বিহী এমন দুয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দুয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনমী বললেন বড় আল্লাহ্মা ইন্নি দলম দুনফ্সি দুলমান কাফিরং ওয়ালা ইয়া গোফিরুদ্দনু বা ইল্লাহ অং তাফা গফিরলি মা গোফের ইন্ন কাং তল গফুর রহিম সুবানলাহ পড়ে এটাও ইস্তেখাত আমরা বলেন দোয়াই মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তেখ ফার আল্লাহ আহমেদ নিত আলহাম আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলা ফিরুদ্দুনু বা ইল্লা তুমি ছাড়াই গুনা ক্ষমা করার আর তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাতাম তোমার দয়াই আমারে ক্ষমা করে দাও ফুর রহিম তুমি হলা ক্ষমা শীল ঠিক কি না এটাও আস্তেক ফার এটাও বলবে আরে সব ইস্ত ফারের শ্রেষ্ঠ ইস্ত নাম সাইউদুল ইস্তক যত ইস্ত ফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোমরা ইস্ত নাম কি

লা ইলাহ ইল্লাহ আনটা খলপ জনি আনা আপ টু আনা আলা আদি কা আদিকে মস্ত বি কেমিং শররিমা সোনাতু আবু উলা কবি কা আলাই আবু উলা কবি জমি ফুফি রিলিফ ইনগু উলায় গুফিরুদ্দুনু বা ইল্লা আনতা সুবনল্লাহ পড়েন আস্করাতে পড়ছেন মারা গেলে জান নাতি চিল্লায় পড়েন না লা এই জন্য বিশ্বমি বলে ন মারাগের গুনাও মাফ পরের গুণও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ ফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফিরুল্লাহ সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুরু রাব্বাকা ফী

ইন্নাল্লাহ জামিল ইহাইফুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিগিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিগিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালা আলি তো এই যে ইন্নাল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক না সে তো লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাত লাফাতে খেজুর গাছ রাগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাত আলাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররু ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির কর।

চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনারা ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে

ও ইন তাকর রবা ইলাই শিবরান তকার রব তুইলাই নিজেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিখদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দারের দিকে দুই হাত যাই ও এই হাজানিয়াম সি আ তাই আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দারের দিকে দৌড়ে দৌড়ে যাই এজন্য বিশ্বনবী বলেন লা ইযালু লিসানুক রববাম মিন যিকrillাহ আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লাবেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলো পরে পড়ে কোনো কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি

ইবনে হিববান বিশ্বনবী বলেন মুসা সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিমনি আন আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কুন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো

মুসা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেছে সাত আকার সাত জমিন এক পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লাহর এক পাল্লায় মুহূর্তে লা ইলাহার পাল্লাটারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লা ইলাহা আছে নাই একটা টাকা দিয়া যান আমি গরীব ইনসান আর সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান না নাই নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান আর জিকির লগে আসে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক না এই লাইলাহা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পদ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এতে সেরা কাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান বেদো না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ না ভুলবে চিৎকার করে বল ঠিকরা এই কালে